আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের একের পর এক নতুন প্রোডাক্ট আসতেছে। এই সব থেকে যেটা হিট কালেকশন এই মুহূর্তে আমাদের আল-কারীম লোন। এই আল-কারীম লোনটার কথা যদি বলি যে এটা যখন আমরা গত 3 মাস ধরে এটা নিয়ে আমরা একটু গবেষণা করতেছিলাম যে একটা পর্যায়ে আমরা এটা সফল হয়েছি, মানে একদম সফল বলা যায়, কারণ কাস্টমাররা এটা লুফে নিচ্ছে। মানে দিন শেষে সফলতা এটা যে এত কষ্ট করার পরও যখন মালটা নিয়ে আসলাম, যে মালটা নিয়ে আসার পরে মানুষ এটাকে ভালো বলতেছে, মানুষ এটাকে গ্রহণ করতেছে। সো এইটাই হলো একটা বিজনেসের সার্থকতা, যে একটা প্রোডাক্ট আনার পরে সবাই এটাকে অ্যাকসেপ্ট করতেছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার শুকরিয়া এবং আপনাদের দোয়ার বরকত। সো এই হচ্ছে আল-কারীম লোন। আমি চাইছিলাম অনেকদিন ধরেই, আপনারাও চাইছিলেন যে ভাই রাজা কটন থেকেও বেস্ট করা যায় কিনা। তো আমরা যখন রাজা কটন নিয়ে আসছিলাম অনেক বেশি প্রশংসিত হয়েছি। তো দীর্ঘদিন রাজা কটন বন্ধ ছিল, আমি তখন থেকে ভাবতেছিলাম যে এর থেকে বেটার কিছু করা যায় কিনা। সো ভাবতে ভাবতে আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিয়েছে, যেটা আল-কারীম লোনটা আসছে। হ্যাঁ, এই আল-কারীম লোনটার অসম্ভব সুন্দর একটা প্রশংসিত হয়েছে। আমরা এটার খুব সুন্দর একটা ফিডব্যাক পাইছি, দারুণ এটার ফিডব্যাক ব্যাপক, এটা আলহামদুলিল্লাহ সেলও হচ্ছে ব্যাপক, সবাই গ্রহণ করতেছে, মানে সব কিছু মিলে ভালো লাগতেছে। এটার কোয়ালিটি মেনটেন করতেছি আমরা। দেখেন কি সুন্দর সুন্দর, মানে এগুলো নিলেই সেল হবে। আপনারা যদি একদম মনে হয় না আমার এর থেকে ভালো কোনো লোন বাংলাদেশে আছে, হ্যাঁ জাস্ট কয়েকটা দেখাচ্ছি যে এর মধ্যে এখানে দেখেন প্রচুর মাল। সো সবগুলো তো দেখাতে পারবো এরকমটা না, জাস্ট কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন ফিনিশিং, কোয়ালিটি, তারপরে সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরও বেটার সার্ভিস দেবো এবং আপনাদের আমাদের টিম মেম্বারের একটু সংকট আছে, সো এগুলো আমাদের ঘাটতি পূরণ হলে আপনাদেরকে প্রোডাক্টের কোনো সংকট নাই এখন আর। প্রোডাক্ট অ্যাভেলেবেল হচ্ছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আসতেছে, সেল হচ্ছে ব্যাপক, মানে সুনামের সাথে আমরা ই করতেছি। এখান থেকে একটা খুলে দেখাই, ওয়াও, দেখেন তো প্রোডাক্টগুলো সেল না হওয়ার কোনো চান্স আছে? আমার তো মনে হয় না। আপনারা কি বলেন? আপনাদের একটু কমেন্টসগুলো দেখতে চাই। দেখেন দেখেন কি যে কোয়ালিটি, মাশাআল্লাহ, ডিজাইন প্রতিটাই আনকমন থাকবে ইনশাআল্লাহ। মেইন কথা হচ্ছে আমাদের কোয়ালিটিটা হাতে ধরতে হবে। প্লিজ যারা আমাদের এখনও তাকওয়ার প্রোডাক্ট কেনাকাটা করেন নাই তাদেরকে শুধু বলবো যে আল কারিমটা পারচেস করেন, তাহলেই বুঝবেন তাকওয়ার ফিনিশিং কেমন, কোয়ালিটি কেমন। শুধু আল কারিমটা, আর কিচ্ছু লাগবে না, শুধু আল কারিমটা আপনি পারচেস করেন। দেখেন কত সুন্দর হয়। আমার তো মনে হচ্ছে সব খুলে দেখাই, এখান থেকে একটা খুলে দেখাই, মানে খুব ভালো লাগতেছে ডিজাইনগুলো, মানে যত খুলতেছি ভিডিও, মানে আপনার কেমন লাগতেছে বলেন? অস্থির না? আচ্ছা, thank you. আসলেই সুন্দর, আমাদের কোয়ালিটিতে ভরপুর কোয়ালিটি পাবেন। হ্যাঁ, আজকে আমরা আপনাদের জন্য কয়েকটা মিটিং হয়েছে ফ্যাক্টরির সাথে, যে আমরা আরও ভীষণ ভীষণ কোয়ালিটি আমরা মেনটেন করব। সেই দেখেন দেখেন কি সুন্দর কোয়ালিটি, কি সুন্দর ফিনিশিং, দেখেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
অনেক বড় বড় আপনাদের স্বপ্ন দেখতে হবে, তাহলে হয়তো কিছুটা পূরণ হবে। আর যদি ছোটো ছোটো স্বপ্ন দেখেন, অনেকেই এখন শোরুম নিতে ভয় পাচ্ছেন। আমি এতটাই আপনাদেরকে সাহস দিচ্ছি, এতটা বলতেছি যে আমরা আপনাদের পাশে আছি। হয়তো বা এরকমভাবে ব্যবসায়ী জগতে অনেকেই বলবে না, ঠিক আছে? এবং রিস্ক মুক্ত ব্যবসা করার একটা সুযোগ দিচ্ছি, এই সুযোগটা কিন্তু আর আসবে না। সো যারা লেট করতেছেন যে আমি 1 বছর ধরে দেখতেছি, 2 বছর ধরে দেখতেছি, এখন শুরুই করেন নাই, হবে না, আপনাকে দিয়ে আসলেই হবে না। যদি হতো তাহলে আপনি 100 টাকার হতেন। এখনও যারা বসে আছেন, প্রয়োজনে আপনি স্যাম্পল নিয়ে অল্প অল্প দিয়ে শুরু করেন, 5,000 টাকা ইনভেস্ট করেন, 10,000 টাকা ইনভেস্ট করেন, কিন্তু বসে থাকলে তো সময়টা চলে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।